আমরা যা আপনারা জানেন যে আগামীকাল পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে সারা বাংলাদেশ ব্যাপী। তো আমরা এখন আমাদের ঈদুল আজহার ঠিক একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। আমরা সার্বক্ষণিক আমাদের এখানে নৌটহল অব্যাহত আছে, পাশাপাশি আমাদের পল্টনে আমাদের জেলা পুলিশ, জেলা প্রশাসন, কোস্টগার্ড এবং নৌ পুলিশ মিলে সমন্বিতভাবে আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি। এবং এখানে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। কন্ট্রোল রুমে চব্বিশ ঘন্টায় যাত্রীদের নিরাপত্তা সেবা নিশ্চিত করা হচ্ছে। আমাদের কাছে এখনো পর্যন্ত ন্যূনতম কোনো দুর্ঘটনার খবর এখনো আসেনি। যদি পরবর্তীতে এই ধরনের কোনো সংবাদ আমাদের কাছে আসে, তাৎক্ষণিকভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমাদের এখানে এই অত্র অঞ্চলে আমাদের একটি নৌ থানা ও এগারোটি নৌ ফাঁড়ি, আমরা সম্মিলিতভাবে আমাদের বারোটি টিম এখানে কাজ করতেছে। পাশাপাশি জেলা পুলিশের একটি টিম কাজ করতেছে, জেলা প্রশাসনের একটি টিম কাজ করতেছে। এছাড়া আমরা কোস্টগার্ড থেকে সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা পাচ্ছি। এবং আপনারা শুনে আনন্দিত হবেন যে এখনো পর্যন্ত গত ঈদ উল ফিতর যেভাবে নির্বিঘ্নভাবে পালিত হয়েছে, ঠিক ঈদ উল আজহায় এখনো পর্যন্ত ন্যূনতম কোনো ইনসিডেন্টের খবর আমাদের কাছে আসেনি। আমরা লঞ্চ মালিক সমিতির সাথে কথা বলেছি, বিশেষ করে রাত্রিবেলা যারা কেবিনে যাবে, যদি সেখানে কোনো ইয়ে থাকে, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে থাকে, তো সেক্ষেত্রে তাদের নিরাপত্তা নিশ্চিত করেই তাদেরকে কেবিনের দেওয়ার বিধান করা হয়েছে। যদি এর বাইরে কোনো ব্যতিক্রম ঘটে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।